আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইমাম মাহাদির আগে আগমনকারী কারা, অর্থাৎ ইমাম মাহাদি আত্মপ্রকাশ করার আগে এই পৃথিবীতে আর কোন কোন নেতা বা কোন কোন দল আত্মপ্রকাশ করবে সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই জানি শেষ জামানায় আল্লাহর খলিফা ইমাম মাহাদি এই পৃথিবীতে আত্মপ্রকাশ করে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করবেন। তার এই খেলাফত প্রতিষ্ঠায় থাকবে বিরাট একটি সৈন্যদল। কিন্তু তার এই সৈন্যদল সম্পর্কে আমরা কতটুকু খোঁজখবর রাখি? আমরা যদি সেই সেনাদল সম্পর্কে বিস্তারিত জানতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা সেই সৈন্যদলের অন্তর্ভুক্ত হতে পারব। প্রিয় দর্শক শ্রোতা, হাদিস অনুসারে জানা যায় ইমাম মাহাদির সাহায্যার্থে তার আগমনের আগেই এই পৃথিবীতে মোট তিনটি দলের আত্মপ্রকাশ হবে। এক নম্বরে সবার প্রথমে এই হিন্দুস্থান থেকে ইমাম মাহমুদ এবং তার সহচর শামীম বারাহ এবং তার দলের আত্মপ্রকাশ হবে। দুই নম্বরে সুফিয়ানির আত্মপ্রকাশের সাথে সাথেই ইমাম মনসুর এবং তার সহচর হারিস ইবনে হাররাস এবং তাদের দলের আত্মপ্রকাশ হবে। এবং তিন নম্বরে সোয়াইব ইবনে সালেহ আত্মপ্রকাশ হবে এবং তিনি এককভাবে একটি দল পরিচালনা করবেন, আর সোয়াইব ইবনে সালেহ হবেন ইমাম মাহাদির সহচর। আসুন এখন আমরা এ ব্যাপারে বিস্তারিত জেনে নেই। প্রথম দল হিন্দুস্থান থেকে আত্মপ্রকাশকারী বা সাহায্যকারী দল। হিন্দুস্থান থেকে ইমাম মাহমুদ এবং তার সহচর শামীম বারাহ এর আত্মপ্রকাশ হবে। তাদের আত্মপ্রকাশ হবে ইমাম মাহাদির আগমনের আগে এবং তাদের নেতৃত্বেই হিন্দুস্থানের যুদ্ধ অর্থাৎ গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে। এই যুদ্ধের মাধ্যমে পুরো হিন্দুস্থান একদম ইরান পর্যন্ত তারা বিজয় করে এখানে খেলাফত প্রতিষ্ঠা করবেন। শেষে তারা খোরাসানি উপাধি লাভ করবেন। পরে এই দলটি দুটি দলে বিভক্ত হয়ে কালো পতাকা নিয়ে বেরিয়ে পড়বেন। প্রথম দল বাইতুল মোকাদ্দাস বিজয় করতে সেদিকে ছুটে যাবেন এবং দ্বিতীয় দল ইমাম মাহাদির সাহায্যার্থে আরবের দিকে গমন করবেন। এ ব্যাপারে হাদিসে এসেছে, হজরত ফিরোজ দায়লামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায় ইমাম মাহাদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে। সে বড় যুদ্ধের শক্তি যোগান দিবে। তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময় ফিরে আসবে, অর্থাৎ আধুনিকতা ধ্বংস হয়ে প্রাচীন যুগে ফিরবে। সে তার সহচর বন্ধু সাহেবে কিরান শামীম বারাহকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবে, যে বেলাল ইবনে বারাহ এর বংশোদ্ভূত হবে। তোমরা তাদের পেলে জানবে ইমাম মাহাদি প্রকাশের সময় হয়েছে। আসরে জুরি একশো সাতাশি পৃষ্ঠা, তারিখে দিমাস দুইশো তেত্রিশ পৃষ্ঠা, ইলমে তাসাউফ একশো তিরিশ পৃষ্ঠা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ ও তার বন্ধু সাহেবে কিরানের প্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে মুশরিকদের উপর মুসলমানদের বড় বিজয় আসবে, আর তা হবে মাহাদির আগমনের পূর্বে। আর সুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর আটশো বাহাত্তর। আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা, শেষ জামানায় আত্মপ্রকাশকারী নেতা অধ্যায়। হযরত আবু বসির রহমাতুল্লাহ বলেন, জাফর সাদিক রহমাতুল্লাহ বলেছেন, ইমাম মাহাদির আগমনের পূর্বে এমন একজন খলিফার আবির্ভাব ঘটবে যিনি হবেন মাতার দিক থেকে কাহতানি এবং পিতার দিক থেকে কোরাইশি। তার নাম মাহাদির নামের সাথে কিছুটা সাদৃশ্যমান হবে এবং তার পিতার নামও কিছুটা মাহাদির পিতার নামে সাদৃশ্যমান হবে। ইলমে তাসাউফ একশো আঠাশ পৃষ্ঠা, তারিখে দিমাশ দুইশো বত্রিশ পৃষ্ঠা। ইমাম মাহাদির আসল নাম হবে মোহাম্মদ, আর মোহাম্মদের সাথে মাহমুদ নামটি সাদৃশ্যপূর্ণ। তার পিতার নাম আবদুল্লাহ, এর সাথে আব্দুল কাদির নামটি সাদৃশ্যপূর্ণ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মজলিসে আমি আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলাম। সে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে তার ডান হাত রেখে বললেন, হে বিলাল, তুমি কি জানো তোমার বংশে আল্লাহ এক উজ্জ্বল তারকার জন্ম দিবেন, যে হবে সে সময়ের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি, অবশ্যই সে একজন ইমামের সহচর হবে। রাবি বলেন, সম্ভবত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ইমামের আগমন ইমাম মাহাদির পূর্বেই ঘটবে। আসারুস সুনান হাদিস নম্বর তিন হাজার দুইশো আটচল্লিশ। আখিরুজ্জামান আল মাহাদি ফিল আলামাতিল কিয়ামা অধ্যায় শেষ জামানায় আত্মপ্রকাশকারী নেতা। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই পূর্ব দিক থেকে ফিতনার সৃষ্টি হবে, আর তা হবে মুশরিকদের দ্বারা। তখন মুমিনদের একটি দল তাদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় আনবে, আর তাদের সেনাপতি হবে ওই সময়ের সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি সাহেবে কিরান, আর তাদের পরিচালনা করবে একজন ইমাম যার নাম হবে মাহমুদ। অবশ্যই তারা মাহাদির আগমন বার্তা নিয়ে আসবে। তারিখুল বাগদাদ হাদিস নম্বর এক হাজার দুইশো উনত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অদূর ভবিষ্যতে হিন্দুস্থানের মুশরিকরা মুসলিমদের উপরে খুবই অত্যাচার করবে। সে সময় হিন্দুস্থানের পূর্ব অঞ্চল হতে একটি মুসলিম জামাতের প্রকাশ ঘটবে, যাদের পরিচালনা করবে একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, উপাধি নাম হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্থান বিজয় করার পরে কাবার দিকে ধাবিত হবে। আমি অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কাবার দিকে ধাবিত হবে কেন? সেই সময় কি বায়তুল্লাহ ইহুদি খ্রিস্টানদের দখলে থাকবে? তিনি বললেন, না, বরং সে আল্লাহর খলিফা মাহাদির হাতে বায়াত নিতে আসবে।
আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামা অধ্যায় গাজওয়াতুল হিন্দ, হাদিস নম্বর দুইশো একত্রিশ, কিতাবুল আকিব হাদিস নম্বর এক হাজার দুইশো ছাপ্পান্ন। হজরত হাম্মাম রহমতুল্লাহ বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, কেয়ামত সংঘটিত হবেই, অবশ্যই অবশ্যই তার পূর্বে খলিফা মাহাদির প্রকাশ ঘটবে, তবে তারও পূর্বে এক সৌভাগ্যবান ব্যক্তির প্রকাশ হবে, যার নাম হবে শাবিম ইবনে মুখলিস। সে হবে পিতার দিক থেকে বিলাল ইবনে বারাহ এর বংশধর, আর মায়ের দিক হতে খলিফা আবু বকরের বংশধর। অবশ্যই সে একজন ইমামের সহচর হবে। ইলা উম্মতি মুহাম্মাদিন জামানুন ফিতানা, হাদিস নম্বর একশো তিন, জামানুন আখিরা আল খোলাফা, ইমাম হাজিম রহমাতুল্লাহ আলাই, হাদিস নম্বর আটাত্তর। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিক থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে। অন্য অনুবাদে এসেছে, প্রাচ্য দেশ থেকে কতক লোকের উত্থান হবে এবং তারা মাহাদির রাজত্ব প্রতিষ্ঠা করবে। সহিহ মুসলিম শরীফ হাদিস খণ্ড তিন হাদিস নম্বর দুই হাজার আটশো ছিয়ানব্বই, সুনান ইবনে মাজা খণ্ড তিন হাদিস নম্বর চার হাজার আটাশি। দ্বিতীয় নম্বর দল ইয়েমেন থেকে আত্মপ্রকাশকারী বা সাহায্যকারী দল। ইমাম মনসুর এবং তার সহচর হারিস ইবনে হাররাস সেখান থেকে আত্মপ্রকাশ করবেন এবং তারা ইয়েমেন বিজয় করবেন। এরপর তারা এবং শোয়েব ইবনে সালের দল একত্রে মিলে সুফিয়ানের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু বড় একটি যুদ্ধে তারা পরাজিত হবে। এরপর ইমাম মনসুর সেখান থেকে পলায়ন করে আরবে ইমাম মাহাদির সাহায্যার্থে সেদিকে গমন করবেন, আর শোয়েব ইবনে সালেহ তার দল নিয়ে বাইতুল মোকাদ্দাসের দিকে এগিয়ে যাবেন। এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, হযরত আবু ইসহাক রহমাতুল্লাহ সূত্রে বর্ণিত, তিনি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আর তিনি তার ছেলে হাসানের প্রতি দৃষ্টিপাত করে বলেছেন, নিশ্চয়ই আমার এই ছেলেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরূপ নেতা আখ্যায়িত করেছেন, অচিরেই তার বংশ থেকে জনৈক ব্যক্তি আবির্ভূত হবে। তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তার নাম হবে। স্বভাব চরিত্রে তার মতো, কিন্তু গঠন আকৃতি অনুরূপ হবে না। অতঃপর ঘটনা বর্ণনা করে বলেন, সে পৃথিবীকে ন্যায় বিচারে ভরে দিবে। হযরত হারুন রহমাতুল্লাহ বলেন, আমর ইবনু আবু কাইস পর্যায়ক্রমে মুতাররিফ ইবনু তারিফ, হাসান ও হিলাল ইবনু আমর থেকে বর্ণনা করে বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নদীর পিছন দিক থেকে জনৈক ব্যক্তি আবির্ভূত হবে, তাকে হারিস ইবনে হাররাজ বলে ডাকা হবে। তার আগে জনৈক ব্যক্তি আসবেন যার নাম হবে মানসুর। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিজনকে আশ্রয় দিবেন, যেভাবে কুরাইশরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্থান দিয়েছিল। সুতরাং প্রত্যেক মুমিনের কর্তব্য হবে তার সাহায্যে এগিয়ে আসা, তার ডাকে সাড়া দেয়া।
সুনানে আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন নম্বর, হাদিস নম্বর চার হাজার দুইশো চল্লিশ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নহরের ওই প্রান্ত থেকে এক ব্যক্তির আগমন ঘটবে যিনি হারিসে হাররাস নামে পরিচিত হবেন। তার সম্মুখভাগে মানসুর নামে এক ব্যক্তি থাকবেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে অর্থাৎ মাহাদিকে এমনভাবে আশ্রয় দান করবেন যেমনভাবে কুরাইশগণ আশ্রয় দিয়েছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তখন সমস্ত ইমানদারের উপর তাকে সাহায্য করা কিংবা তিনি বলেছেন তার ডাকে সাড়া দেয়া ওয়াজিব হয়ে যাবে। মিশকাত শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার চারশো আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত কাহাতান গোত্র হতে এমন এক ব্যক্তির আগমন না হবে যে মানুষ জাতিকে তার লাঠির সাহায্যে পরিচালিত করবে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সতেরো, সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার নয়শো দশ, মুসনাদে আহমদ হাদিস নম্বর নয় হাজার তিনশো পঁচানব্বই। তৃতীয় নাম্বার দল হচ্ছে সোয়াইব ইবনে সালেহ। হজরত মুহাম্মদ ইবনে হানাফিয়া হতে বর্ণিত যে তিনি বলেন, বনু আব্বাসের একটি কালো ঝান্ডা বের হবে, অতঃপর খোরাসান থেকে আরেকটি কালো ঝান্ডা বের হবে। তাদের টুপি হবে কালো, তাদের পোশাক হবে সাদা রঙের। তাদের সম্মুখে একজন লোক থাকবে যাকে সোয়াইব ইবনে সালেহ অথবা সালেহ ইবনে সোয়াইব ডাকা হবে। সে হবে তামিম গোত্রের। তারা সফিয়ানি সৈন্যদের পরাজিত করবে, এমনকি তারা বাইতুল মোকাদ্দাসে অবস্থান নেবে। তারা মাহাদির রাজত্বের জন্য পথ সহজ ও প্রস্তুত করবে। আর সিরিয়া হতে তিনশত লোক তার সাথে মিলিত হবে। তার বের হওয়া ও মাহাদির নিকট বিষয় অর্থাৎ নেতৃত্ব সমর্পণ করার মধ্যে বাহাত্তর মাসের ব্যবধান হবে। আল ফিতান নয়ম বিন হাম্মাদ হাদিস নম্বর আটশো চুরানব্বই। হজরত সুফিয়ান কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, মাহাদির পতাকা তলে এক যুবক বের হবে, অল্প বয়সের, পাতলা দাড়ি বিশিষ্ট, হলুদ বর্ণের। আর হজরত ওয়ালিদ তার হাদিসের মধ্যে আসফার অর্থাৎ হলুদ বর্ণের হওয়া উল্লেখ করেন নাই। যদি সে পাহাড়ের সম্মুখীন হয় তাহলে পাহাড়কেও কাঁপিয়ে দিবে। আর হজরত ওয়ালিদ বলেন তা ভেঙে ফেলবে, এমনকি সে ইলাতে অর্থাৎ বাইতুল মোকাদ্দাসে অবতরণ করবে। আল ফিতান নোয়াম বিন হাম্মাদ হাদিস নম্বর এক হাজার একাত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হক জামাত চিনে সেই দলের সাথে জুড়ে থাকার তৌফিক দান করুন, আমিন।